গঠন হওয়া অথবা কোয়ালিশন সরকার হওয়া অথবা ঝুলন্ত সংসদ হওয়ার যে আশঙ্কাগুলো করা হচ্ছে, সে আশঙ্কাগুলো আর হচ্ছে না, সরকার গঠিত হয়ে যাবে। ইকুয়ালি যেটা হবে, দেশের কোনো মানুষের, কোনো জনগণের ভোট নষ্ট হচ্ছে না। এক শতাংশ ভোট যেই দল পাবে সেই দল আলটিমেটলি তার প্রতিনিধি পেয়ে যাবে, একজন হলেও সে সংসদে প্রতিনিধিত্বের সুযোগ পেয়ে যাবে। তো সেই জায়গাতে যেটা হবে, আমাদের পুরো রাজনীতিটা রাজপথ থেকে সংসদে চলে যাবে। প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবার কারণে যেটা হবে, সংসদটা অনেক বেশি ফাংশনাল হবে। এবং এখন আমরা যেটা দেখতে পেয়েছি যে চল্লিশ বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়ে আড়াইশো সিট পেয়ে যায়। এই আড়াইশো সিট পেয়ে ষাট শতাংশ অথবা পঞ্চান্ন শতাংশ জনগণের উপরে যে ছড়ি ঘুরায় এবং একটা স্বৈরতান্ত্রিক সরকার ব্যবস্থা শুরু করে, চালু করে, সেটা দেশের জন্য ভালো ফল বয়ে আনে নাই। এবং অন্য যে বেনিফিটটা আছে দেখেন মোটা দাগে, সেটা হচ্ছে আমরা যারা সিরিয়াস রাষ্ট্র বিনির্মাণ, জাতি গঠনের রাজনীতিটা করতে চাই, আমাদেরকেও গ্রামে গঞ্জে গিয়ে টিউবওয়েল দেওয়ার রাজনীতি, একবান টিন দেওয়ার রাজনীতি, বাড়িতে বাড়িতে গিয়ে রাস্তা পাকা করে দেওয়া, মসজিদে টাকা দেওয়া, মন্দিরে, শ্মশানে, কবরস্থানে টাকা দেওয়া, রিপেয়ার করে দেওয়া, সড়ক করে দেওয়া, সেতু করে দেওয়া, কালভার্ট করে দেওয়ার, এই যে কাজগুলো, যেটা আসলে স্থানীয় সরকারের কাজ, যেটা ইউনিয়ন পরিষদের কাজ, পৌরসভার কাজ, উপজেলার কাজ, এই কাজগুলো এখন এমপিকে করতে হচ্ছে। আবার সেও এই ডেভেলপমেন্ট ওয়ার্কের থেকে দূরে থাকতে পারছে না, কারণ তার যে ভোটার জনগোষ্ঠী আছে, তার আর্থসামাজিক বাস্তবতা আছে, চাহিদা আছে। অতএব তাকেও একজন দুস্থ মহিলার তিরিশ কেজি চালের আবেদনটার ব্যাপারে একটা সত্যায়িত করতে হয়, রিকমেন্ড করতে হচ্ছে, সেটাকে সে ইগনোর করতে পারছে না। তো এখন যেটা হচ্ছে যে লোকাল পলিটিক্সটাও ডেভেলপ করছে না, স্থানীয় সরকার ব্যবস্থা শক্তিশালী হচ্ছে না, আবার এমপিরাও ভালো এমপি হইতে পারছে না, যোগ্য মানুষগুলো এমপি হইতে পারছে না, কারণ সে জাতীয় রাজনীতির বদলে তাকে এই ঠিকাদারি রাজনীতি, সরকারের তহবিল বরাদ্দের রাজনীতি, এখান থেকে লোকজন পালা, এখানে এই গুন্ডা পান্ডা ভায়োলেন্স, এগুলোকে তাকে জড়ায় যেতে হচ্ছে। কিন্তু পিআরে গেলে যেটা হবে, দলগুলো ভোটের মাধ্যমে তার সদস্যদের ভোটে সে আসলে এমপি প্রার্থী ঠিক করে দেবে যে এই অঞ্চল থেকে কারা কারা আমাদের ভোটে এবার দলের প্রতিনিধি আকারে সংসদে যাবে। তাতে যেটা হবে, কোয়ালিফাইড লোকদের সংসদে যাওয়ার পরিমাণ, স্থানীয় প্রশাসনের ভায়োলেন্স, ঠিকাদারি, গুন্ডাপান্ডা পালা, এগুলো কমে যাবে। তারপর যদি বোধ করি যেন একটা সংসদে এরকম একটা পদ্ধতিতে হলো, দুইশো একশো মিশ্র একটা পদ্ধতি হলো এবং পদ্ধতিটা সাম রিজন ফাংশন করছে না, আমরা আলোচনা করে বাতিল করে দেবো সবাই মিলে যে না, এই পদ্ধতিটা ফাংশন করছে না, সবাই এটার সাথে খাপ খাওয়াতে পারছে না, এটার থেকে লাভের থেকে লোকসান বেশি হচ্ছে, জনগণের সেবা নষ্ট হচ্ছে, সিস্টেম বাতিল করে দেবো। বাংলাদেশে এরকম বহু পদ্ধতি বাতিল করেছি। আমরা একসময় প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে ছিলাম, শেখ মুজিব প্রধানমন্ত্রী হয়েছে, আবার এরশাদ এসে প্রেসিডেন্ট হয়েছে, আবার একানব্বইতে আমরা প্রধানমন্ত্রী শাসিত সরকারে আসছি। তাহলে আমরা এই পদ্ধতিতে তো আসছি।
তাহলে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও পদ্ধতি প্রক্রিয়া পরিবর্তন হতে পারে। আগে সরকারের অধীনে নির্বাচন হতো, একানব্বই থেকে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হচ্ছে, আবার তিনটা নির্বাচন আওয়ামী লীগ যাচ্ছে তাই করে ফেলেছে। অতএব রাষ্ট্র জনগণের সেবা এবং স্বার্থ সাপেক্ষে আমরা পদ্ধতি বদল করতে পারি, পারবো। এখন সমস্যা কি, সংকট কি? এটা তো বলছে ভাই এটা তো কোন একশো আসন করবে, বলে খুব সহজ ব্যাপার। আমরা যদি নীতিগতভাবে সিদ্ধান্ত নেই যে এক কক্ষের সংসদে, আমি যেহেতু বোধ করছি উচ্চকক্ষ থাকার কোনো প্রয়োজন নাই, আমার একশো হাতি পোষার কোনো প্রয়োজন নাই, সিম্পলি আমি যদি স্থানীয় প্রশাসন শক্তিশালী করি, আমার তিনশো এমপি দিয়ে অথবা সাড়ে তিনশো এমপি দিয়ে একটা রাষ্ট্র চালানো সম্ভব, আরও কম এমপি দিয়েও চালান চালানো সম্ভব, সেটা ডিফারেন্ট আলোচনা। তাহলে যেটা হবে যে এই P R পদ্ধতিতে নির্বাচন হইলে কি আমি তো প্রার্থী চুজ করতে পারছি না, অনেকেই এটা সমালোচনা করছে, অ্যাটলিস্ট এখানে তো আমি বলতে পারছি যে এই ভাই সেই ভাই, আমার লোক, আমার এলাকার লোক, কাকে কোন জায়গা থেকে এনে দল চাপায়া দেয়। দেখেন এইটা দল কি এখন চাপায়া দিচ্ছে না? দল এর এই এলাকার প্রার্থী কে হবে সেগুন বাগিচার, এটা কি সেগুন বাগিচার ওই দলের সদস্যরা ভোট দিয়ে ঠিক করছে, না ওই দলের যিনি রাজা রানী আছেন ওনারা ঠিক করে দিচ্ছেন? তাহলে দিন শেষে এই দলীয় নমিনেশনটা তো দলের ভিতরে গণতন্ত্র না থাকার কারণে দলের নেতাকর্মীরা ঠিক করতে পারছে না, দলের সদস্যরা ঠিক করতে পারছে না। এটা ওই নমিনেশন বোর্ড, ওই রাজা রাজার যে সভাসদ আছে, রানীর যে সভাসদ আছে, রাজপরিবারের সদস্যরা আছেন, তারা ঠিক করছেন। তাহলে সেই বাস্তবতায় পার্থক্যটা কি হচ্ছে? এই রাজপরিবারের ঠিকাদারিতে আপনি বিদ্যমান পদ্ধতিতে যাবেন, অথবা এই রাজপরিবারের মনোনয়নে আপনি অন্য পদ্ধতিতে সংসদে যাবেন। বরং যেটা হবে, পিআরে গেলে যিনি মনোনীত হবেন তার টাকা খরচ কম হবে, সে শুধু দলকে টাকা দিলে ম্যানেজ করলেই চলবে। এখন দলকেও ম্যানেজ করা লাগতেছে, আবার স্থানীয় এলাকাতে গিয়েও দল ম্যানেজ করা লাগে, এলাকার লোকদেরকে ম্যানেজ করা লাগে, তাকে অনেক বেশি ম্যানেজ করা লাগে। এখানে ম্যানেজ করার কাজ কমে যাবে, খরচ কমে যাবে এবং নির্বাচনের ভায়োলেন্স কমে যাবে। কারণ তখন যেটা হবে, দলের সদস্যদের ভোটে যেহেতু প্রার্থী দল ঠিক করে দেবে, দলের প্রার্থীদের ভিতরে মারামারি এবং এলাকাতে প্রত্যেকটা প্রার্থীর যে গুন্ডা বাহিনী আছে, যে বলয় আছে, গ্রুপিং পলিটিক্স আছে, এই গ্রুপিং পলিটিক্স এলাকায় থাকবে না, সব কিছু দলকেন্দ্রিক হয়ে যাবে। দলের ভিতরে গণতন্ত্রায়নের মাধ্যমে এটাকে একটা একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা সম্ভব। বলা হচ্ছে ভাই ভোট দিব ভোলায়, ওই পঞ্চগড় থেকে একজনকে আইনা এখানে এমপি বানাবে। প্রশ্ন হচ্ছে সে তো ভাই আপনার রাস্তাঘাটের কাজ করবে না, যেই করুক। যেমন আমরা ধরেন আমার বাড়ি বরিশাল, আমি কি চট্টগ্রামের সমস্যা নিয়ে কথা বলছি না? আমি কি বন্দর নিয়ে কথা বলছি না? আমি কি তিস্তা ব্যারেজ নিয়ে, বুড়িমারি নিয়ে কথা বলছি না? আমি কি তথ্য আপাদেরকে নিয়ে কথা বলছি না? আমি তো সরকারি চাকরি করি না, আমি তো আমার বংশেও কেউ তথ্য আপার নামও কোনোদিন শুনি নাই। কিন্তু এই মানুষগুলো যখন মজলুম হয়েছে, তারা যখন আশি দিন ধরে প্রেস ক্লাবের সামনে লড়াই করছে, সংগ্রাম করছে, প্রতিবাদ করছে, সরকারের এই অন্যায্য আচরণের বিপক্ষে দাঁড়িয়েছে, আমরা তাদের ব্যাপারে কথা বলছি না। তাহলে সংসদ সদস্যের কাজ হচ্ছে নাগরিকদের হয়ে কথা বলা, সে আসলে এলাকার মানুষ না। তিনি যখন সংসদ সদস্য হিসাবে শপথ নেবেন, তিনি শপথ নিচ্ছেন রাষ্ট্রকে অক্ষুণ্ণ রাখবেন, রাষ্ট্রের স্বার্থ মেনে চলবেন, সংবিধান সমুন্নত রাখবেন, দেশের মানুষের পক্ষে কথা বলবেন। স্থানীয় প্রশাসনের কাজ হচ্ছে স্থানীয় বিষয় ডিল করা। তাই যে বলা হচ্ছে ভাই আমি বাবুগঞ্জের ভোটার, ভোট দিলাম, আর ওই ফেঞ্চুগঞ্জ থেকে আইনা একজন এমপি বানায় দিল, এতে আসলে কোনো ডিফারেন্স মেক করবে না। সারা দুনিয়াতে যেটা হয়, এমপিদের অফিস আছে, সংসদ সদস্যদের আলাদা ওই এলাকাতে অফিস থাকে, তাকে যে এলাকা থেকে এনে দেওয়া হোক তিনি তার দায়িত্ব পালন করতে তার এলাকায় যেতে হবে। সংসদ সদস্যের যে দায়িত্ব এলাকা কেন্দ্রিক, এলাকার মানুষ কেন্দ্রিক, সেখান থেকে তিনি উঠে আসতে পারবেন না, কারণ এটা চাকরির মতো, তো এটা একটা অ্যাপয়েন্টমেন্ট, তো জাতীয় অ্যাপয়েন্টমেন্ট। অতএব যেই যেই যুক্তিকে পিআর দিয়ে পিআরের বিপক্ষে বলা হচ্ছে, এই যুক্তিগুলো আসলে খুব দুর্বল। এই জন্য আমরা বোধ করছি বিদ্যমান পদ্ধতি রেখে একটা স্থিতিশীল সরকার গঠনের প্রক্রিয়াটাকে নিশ্চিত করে পিআর পদ্ধতিতে পরীক্ষামূলকভাবে হলেও আমাদের পঞ্চাশ থেকে একশো আসনে যাওয়া দরকার। তাহলে প্রশ্ন হচ্ছে তিনশো আসনের কোন একশো আসন পিআর হবে, কে ঠিক করবে? এটা নিয়ে তো গন্ডগোল পেকে যাবে। দেখেন, গন্ডগোল পাকানোর কিছু নাই, নীতিগতভাবে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা পিআরে যাচ্ছি কিনা, ভোটের পিআরে। ভোটের পিআরে গেলে আমরা আলোচনা করে ঠিক করতে পারি যে আমরা আসলে কোন একশো আসনে যাব। দ্বিতীয়ত হচ্ছে লটারি হতে পারে, আমরা নির্বাচন কমিশন সব দলের উপস্থিতিতে সিম্পলি লটারি করবে, যেই একশোটা আসনের নাম উঠে আসবে সেই একশোটা আসনে পিআর হবে। ভৌগোলিক বিবেচনায় হতে পারে, যেখানে ধরেন শিক্ষা দীক্ষার হার বেশি, শহর অঞ্চল, সিটি কর্পোরেশন, এই অঞ্চলগুলোতে যেহেতু ধারণা করা হয় পিআরটা বোঝাটা তাদের জন্য সহজ হবে, বড় বড় কলেজ বিশ্ববিদ্যালয় অঞ্চল আছে, সেখানে আমরা পিআর করলাম। এবং এই রকম অনেকগুলা ঘূর্ণায়ন পদ্ধতি হতে পারে যে এই বছর আমরা এই একশো আসনে পিআর করব, আগামী বছর আমরা ওই একশো আসনে পিআর দেব, তারপরের বছর পরের টার্মে আমরা ওই একশো আসনে পিআর দেব। এইভাবে ঘূর্ণায়ন পদ্ধতিতে হতে পারে। এইটা যদি আমরা সবাই একমত হই, এই আসন সিলেক্ট করার ব্যাপারটা আমরা কোনো না কোনো ফর্মে বের করতে পারবো। এবং এইটা যদি করা যায় তাহলে আমরা বোধ করছি বাংলাদেশের নির্বাচন, নির্বাচনের ক্যাম্পেইনের নামে হাজার হাজার কোটি টাকা এদিক সেদিক করবার যে রাজনীতি, চাঁদাবাজি, স্থানীয় গোলাম, এই যে দুষ্ট চক্র পোষা, এদেরকে লোকাল ডেভেলপমেন্ট ওয়ার্ক থেকে ঠিকাদারি দেওয়া, এই গুন্ডামি বদমাইশি ঠিকাদারির যে রাজনীতি, এই বর্জ্য ব্যবসা, নেটের ব্যবসা, ডিশের ব্যবসা, রাস্তার ব্যবসা, নদীর ব্যবসা, বালুর ব্যবসা, জলমহলের ব্যবসা, এই যে টোটাল একটা মানে একটা সিন্ডিকেট ডেভেলপ করেছে রাজনীতিকে কেন্দ্র করে, এই বিষয়গুলো থেকে আপনি জাতীয় সংসদ এমপিদেরকে মুক্ত রাখতে পারবেন। তারা তখন সিরিয়াস এমপি হবে। এটার বেনিফিট আর একটা হবে, যারা আসলে অ্যাক্টিভ পলিটিক্স করতে চায় না, খুব ভদ্র মানুষ, যারা আসলে সিরিয়াসলি এই নোংরামির মধ্যে জড়াইতে চায় না, কিন্তু সে জানে যে আমি সিরিয়াসলি রাষ্ট্র নিয়ে কাজ করতে চাই, জনগণ নিয়ে কাজ করতে চাই, তাদের সেবা করতে চাই, তারা তখন এই ধরনের রাজনীতিতে আগ্রহী হবে। কারণ অল্প টাকায় নির্বাচন করা যাবে, অল্প টাকায় ক্যান্ডিডেসি করা যাবে, অল্প টাকায় সে জাতীয় সংসদের প্রতিনিধিত্ব করতে পারবে, কোটি কোটি টাকার বাজেট করতে হবে না, পঞ্চাশ হাজার টাকা বিশ হাজার টাকা দিয়ে আপনি লিফলেট ছাপায়া আপনার ম্যানিফেস্টো দিয়ে দিতে পারবেন। অতএব সেই জায়গাতে যেটা হচ্ছে, পিআরটা বাংলাদেশের এই তৃতীয় বিশ্বের যে মানে দূর দুর্বল রাজনৈতিক সংস্কৃতি, ক্লায়েন্ট প্যাট্রনের যে পলিটিক্স, এই পলিটিক্স থেকে বের করে নিয়ে আসার একটা অসাধারণ মাধ্যম হতে পারে। তো সেক্ষেত্রে আমরা বোধ করছি যে জাতীয় সংসদ আগামী সংসদে আলোচনার জন্য না, ঐকমত্য কমিশনে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এখন যে দাবি উঠছে এইটা মিশ্র পদ্ধতির মধ্য দিয়ে সমাধান করা যায়। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো এই প্রসঙ্গে যতটুকু সিরিয়াস হচ্ছে, কোনো না কোনো ফর্মে যদি নিম্নকক্ষে পিআর না হয় তাহলে যেটা হবে, অনেক রাজনৈতিক দল নির্বাচন বর্জন করবার চিন্তা করছেন। এবং দুই চারটা বড় রাজনৈতিক দল, ধরেন জামাত, চরমোনাই, এনসিপি, যদি নির্বাচন বর্জন করে তাহলে বিএনপির জেতার প্রচণ্ড সম্ভাবনা থাকার পরেও তার নির্বাচনী গ্রহণযোগ্যতা দেশে এবং দেশের বাইরে প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। একটা একতরফা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেটা হবে, তার নির্বাচনের মাধ্যমে যে বিজয়ী হবার যে টেন্ডেন্সি, বিজয়ী হবার যে মানে মেডেল, এই সম্মানের মেডেল থেকে তিনি আসলে বঞ্চিত হবেন। তাই সেক্ষেত্রে আমরা বোধ করছি যে আমরা সবাই মিলে প্রয়োজনে এক কক্ষে চলে যাই, দুই কক্ষ আমার দরকার নাই, নিম্ন কক্ষে প্রয়োজনে আসন বাড়াই, সাড়ে তিনশো থেকে আরও পঞ্চাশ বাড়িয়ে চারশো করি, চারশো করে এখান থেকে আমরা একশো ন্যূনতম পিআরে চলে যাই। এই ফরম্যাটে আমরা এক্সপেরিমেন্ট করে দেখি রাষ্ট্র, সংসদ।